বাবা মেয়ে দুজনকেই তো মনে হচ্ছে রেডি করে স্কুলে পাঠাতে হবে এখন। হ্যাঁ বাবা,
আমি গেলে তো তোমরা দুজন ঘুমাতে পারবো, ওই জন্য আমি একটু রেস্ট নিচ্ছি।
তাই?
তুমি তো একা ঘুমাতে পারবে।
আর রাতে তোমার কি হয়, রাতে 12টা 1টা, তখন তুমি ঘুমাতে চাও না?
আমি ঘুমাতে
ওঠো, স্কুল ড্রেসটা কিন্তু আয়রনটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে সোনু।
পারবো।
চলো যাও নিচে গিয়ে দাঁড়াও, গাড়ি চলে আসবে এক্ষুনি। বাবারও মনে হয় টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে তোর বাবাকে। ওঠো ওঠো ওঠো।
এখন আসে না গাড়ি।
গাড়ি এখান দিয়ে ঢুকছে, ওই দিকটা দিয়ে যাবে। আর ওই যে বাবা মেয়ে, ওই যে এখন হুড়োহুড়ি শুরু হয়েছে, চলো চলো চলো, গাড়ি চলে এসেছে। এই যে এখন হুড়োহুড়ি চলবে।
ব্যাগটা কোথায়? স্কুল ব্যাগটা?
স্কুল ব্যাগ ছাড়াই স্কুলে যাবে মনে হচ্ছে। কি করছে এগুলো?
চলো জুতো পরো।
যাও জুতো পরে নাও, টাটা বাই বাই। বাবা মনে হচ্ছে এখনই ঘুমিয়ে পড়বে। গাড়িতে তো টাইম থাকে, গাড়িতে উঠে ঘুমিয়ে পড়বি। ব্যাগের চেনটা খোলা। চলো বাই বাই।
জুতো পরে এলো।
Bye bye. বাবা মেয়ে দাঁড়িয়ে আছে ওইদিকে, আর ওই দিক থেকে আসবে গাড়ি। এই 2 মাস অন্তত আমার ছুটি থাকবে। মাঝে মাঝে আবার ছুটিটা কাজের দিন হয়ে যায়, কারণ হচ্ছে মাঝে মাঝে আবার আমাকেও দিয়ে আসতে হয়। আর এখন হচ্ছে আরশির বাবা দিয়ে আসে, সেই জন্য আরশির বাবা চলে গেলে আরো বেশি মিস করা হয় সকালবেলা। Bye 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 bye. এই আরশি টাটা। শুনতে পাচ্ছে না গাড়ির আওয়াজে। তোমার অন করতে হবে। আরশির জন্য ড্রেস পছন্দ করা হয়েছে, এখন ট্রায়াল রুম থেকে বেরোচ্ছে, ঠিক করছে। আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আসো।
ওয়াও,
তুই বাবা সেটা করে
এ কি?
বিয়েতে পরে এরকম করবি সুন্দর করে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। তাকাও এদিকে, ঘোরো ঘোরো এদিকে।
বড়
এক সাইজ ছোট নাও।
30 হবে, 30 30 30 সাইজ আছে এটা।
এদিকে ঘুরে ঘোরো, ঘুরে তোলো। দাঁড়াও, এবার দাঁড়াও, দাঁড়াও ওখানে।
ড্রেস বোঝা যাচ্ছে না, এটা তুমি এইদিকে পুতুলের মতো করে এখানে।
मम्मी इसके साथ दादी दादी
रुक जाइए, रुक जाइए,
कोर्ट में देखिए,
रुक जाइए सर, रुक जाइए 2 मिनट।
बहन हमारा है तो मैंने ये वाला ड्रेस पहन के और तो ब्लैक वाला, तो हमारे साथ दोनों ओढ़ना है। तुमने कौन सा वाला ओढ़ना पहनेंगी? अभी देखती हूँ ये वाला।
এটা 30 আছে, একটু পড়াই।
रुको, तुमको पहन देखो। अभी देखती हूँ।
আর সেই চলো এটা একটু পরিয়ে।
এটাও
জ্যাকেটটা পরাও দিদি ভাই।
চলে যাও।
ওড়না।
এদিকে এসো,
এদিকে এসো, এদিকে এসো, এই যে এদিকে দেখো, পাপাকে দেখো। হ্যাঁ, এটা পরো, এটা পুরো হাতটা।
এটা জ্যাকেট ছাড়াও ভালো লাগবে, জ্যাকেট দিয়ে যাই না।
জ্যাকেট দিয়েই ভালো লাগছে।
ঠিক আছে, যদি না থাকে শীতে পড়তে পারবে।
ছোট হয়ে যাবে। আয়নায় দেখো, নিজেকে দেখো, কিরকম লাগছে?
জামা
ভালো লাগছে? ওড়না দাও, ওড়না।
কেমন একটা খুশি খুশি লাগছে, আমার জ্যাকেটটা পরেই ভালো লাগছিল বেশি আগে।
শাড়ি প্যাটার্ন কিছু পরবে? শাড়ি প্যাটার্ন বাচ্চারা তো এটাই চাইছে। কিছুই করতে হবে না, বোতাম আছে, বোতাম লাগিয়ে দেবো।
ওয়াও,
বৌদি এটা একটা নতুনত্ব আছে কিন্তু, বড়রা পরে, ছোটরা তো পরে না।
ভালো লাগলো?
আমি এটাই নেব।
ওকে, একটা দেবো না, দুটো দেবো তো তোমায়।
আমি এটাই নেব, আর কিছু নেব না।
ভিজি ভিজি লাগছে না বেশি?
আমি এটাই নেব।
জ্যাকেটটা এটার জন্য।
আচ্ছা একটু এসে দাদি দাদি কি বলবে সেটা বলো না।
বা জ্যাকেট, এই জ্যাকেটটা পরতেই হবে। আমার তো মনে হয় জ্যাকেটটা না
ওরকম কোনো অপশন নেই, তুমি চাইলে পরাতে পারো, না জ্যাকেটটা ছাড়া দেখি।
জ্যাকেটটা পরাতে হবে না বৌদি, জ্যাকেটটা ছাড়াই ভালো লাগছে।
এটা দেওয়া আছে, তুমি চাইলে পরাতে পারো।
ঘোরো মা, এদিকে আসো দেখি।
ঘোরো, এদিকে ঘোরো। মডেলের মধ্যে চলছে।
জ্যাকেট পরবো না মা।
ওই দেখবে, আন্টি দেখবে তোমার। রাখি ম্যাডাম।
সোনা, এটা হেভি।
আমি এটাই নেব দাদি, প্লিজ এটাই কিনে দাও।
দাদি দেবে না তো, দাদি পয়সা থোড়ি দেবে।
এটাই আমি নিব, এটাই নিয়ে নাও, এটাই আমি বাড়ি।
কালার নেই না,
না তিনটা এটা গায়ে ফুলছে কিন্তু একদম টু পয়েন্ট।
মানে শাড়ি প্যাটার্ন।
কালারটা খুব সুন্দর।
হ্যাঁ এবার এবার একটা এটা দেখো, কালার
আর
দাঁড়াও এদিকে মা।
চাইছে, এটা দেখো সোবর, এই দেখো সোবর কালারের মধ্যে লাইট ওয়েট কালার দেখো দিদি ভাই দেখো
অনেক বড় দিদি, অনেক বড়।
এটা দেখছো তো লুকটা দেখো কত সুন্দর, ওইটার থেকে সেটা ভালো লাগে।
এটা কি দাম আছে?
এটা করো, এটা কি ধরো।
এটা চাই
নেওয়া হবে, যেটা পছন্দ হবে ওটাই নেবো। পরিয়ে দেখে, দাঁড়াও একটু, একটু হাসো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
লেহেঙ্গা
এটা ভালো লাগে, তোমার দেশের সঙ্গে এটা মানাবে বৌদি।
নিচু করো, হাতটা নিচু করো। হ্যাঁ
তোমার ড্রেসটার সঙ্গে এটা হেভি অনেকটা।
বৌদির সাথে এমনি যদি গোল্ডেনে দেখতে চাও তো গোল্ডেনেও দেখি।
আজকে ড্রেস কেনাকাটা হয়ে গেছে, এখন সোজা বাড়ি। না, কার্ড দরকার নেই, কার্ড অনেক হয়েছে। প্রত্যেকবার কার্ড দিয়ে কার্ড হারিয়ে যায়।
দাদা সময় নেই,
এগুলো কিরকম রেট আছে?
এগুলোই আপনার 1000-1200।
হচ্ছে একটা নেমন্তন্ন ছিল, তো ওইখানে আমি, তো এখন অলমোস্ট 11টা বাজে, এখন আমি গিফট কিনে যাচ্ছি।
কি নিলে বাবা?
চলো, এই যে গিফট না,
নিলে?
আর এখন গিফট দেখবে।
বন্ধ করো।
এটা কি বাবা?
বান্ধবী লুচি। আমরা খেয়ে দিয়ে এখন স্টেশন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি বাড়িতে। এই আসি,
এই যে
ওই দেখো, খেয়ে দিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি। স্টেশন থেকে 2 মিনিটের রাস্তা। এখন আগেই তিনি একটা মহৎ কার্য উদ্ধার করেছেন, সেই মহৎ কার্যটা তোমাদের সাথে একটু শেয়ার করা দরকার আমার মনে হয়। এটা হচ্ছে, ওই দেখো আবার হাসছে। এখানে লিখেছে আমাদের বিয়ের আগের ছবি। যাই হোক, এখানে 4-5টা বিয়ের আগের ছবি দিয়েছে। কমেন্ট সেকশনটা তোমাদের আমি দেখাচ্ছি। কমেন্ট সেকশনে লিখেছে বিয়েটা না করলেই ভালো হতো। সেখানে আমিই লিখেছি একই সময়ে বিয়েটা করে কি যে জ্বালায় পড়েছি। তারপরে এবার আমার ননদের কমেন্ট শোন, আমার ননদ ঢুকেছে। আমাদের বিয়ের আগে এটাই হতো, ননদ দেওর সবাই মিলে একসাথে কমেন্টে বসতাম। তো বিয়ের আগের ফটোগুলো ঘাটলে হয়তো বা সেইগুলো এখন খুবই মানে ইন্টারেস্টিং লাগে। যাই হোক, এখন কেসটা তুমি বলো, কি হলো ঘটনাটা।
বোন ঢুকলো, বোন ঢুকে লিখেছে,
আঙুলটা সরাও।
বোন ঢুকলো, বোন ঢুকে লিখেছে বিয়ের জন্য তো পাগল হয়ে গেছিলি, দিনে 10টা মেয়ে দেখতে হতো তোর জন্যে। তারপরে তোমাদের দিদিভাই ওখানে আবার কমেন্ট করেছে, এই বলে বাড়ির সামনে লাইন দিত, সেগুলো এখন অতীত, সবই ঢপ।
সবই ঢপ ছিল, এখন তো তাই মনে হচ্ছে। বিয়ে দিনে 10টা মেয়ে দেখতে গেলে আবার বাড়ির সামনে কেউ লাইন দেয়?
তারপরে দাঁড়াও, তারপরে বোন লিখেছে তোমাকে ট্যাগ করে, ওর কাউকে পছন্দই হতো না, চুল ছোট, নাক বোচা, পা ব্যথা। তুমি লেখো,
সেইখানে সেইখানে কি
তুমি বোন তোমাকে বলেছে তো, তুমি এবার লেখো যে বেশি খুঁজলে এমনই হয়।
মানে কি বেশি খুঁজলে এমনই হয়? মানে তুমি কি
যে বেশি খুঁজেছি বলে যে আমার পাশে
কি বদমাশ লোক, কিভাবে আমি না হঠাৎ করে কথাটা খেয়াল করি না, মানে ভালো কিছুই হয়তো বা বলবে, বলে না বেশি খুঁজলে এরমই হয়, মানে একটা অন্য কিছু পেয়েছে আর কি।
বেশি খুঁজলে এরকমই পাওয়া যায়।
তুমি পেয়েছো, তোমার কপাল ভালো, স্বীকার করো।
কালকে একজন লিখেছে, দাদা বৌদি দাদার বাসন মাজার ভিডিও দেখতে চাই। আমি ওখানে কমেন্ট করেছি বাসন মাজার ভিডিও দেখবে কি করে, কারেন্ট ছিল না তো, লোডশেডিং ছিল, ভিডিও ওঠেনি।
সেইখানে আবার আজকে কমেন্ট করেছে, সবই তো দেখতে পাচ্ছি, সব ভিডিওই দেখতে পাচ্ছি, কিন্তু সেই দিদিভাই আবার লিখেছে যে বাসন মাজার ভিডিওটা তো দেখতে পেলাম না। তাহলে কি বাসন মাজানো উচিত বলছো তোমাদের দাদা ভাইকে দিয়ে?
আমাদের এই পোস্টটা দেখে সবাই ভাবছে আমাদের মধ্যে ঝগড়া হয়েছে। আমাদের মধ্যে ঝগড়া হয় না, আমরা পাশে শুয়ে দুজন দুজনকে খচাই। আরেকটা কমেন্ট শেয়ার করি, সেটা ভীষণ ইন্টারেস্টিং। সেটা হলো বোন লিখেছে, বিয়ের পর তোমরা দাদু আর দিদার মতন হয়ে গেছো। দাদু দিদা মানে আমার দাদু দিদা, আমার দাদু দিদা সারাদিন ঝগড়া করতো, মানে টুকুস টুকুস লেগেই থাকতো। দিদা দাদুকে দাদু বলতো তরকারিটা কাটা হয়নি, দিদা বলতো আপনি কাটেন, এটা ভালো হয়েছে খাও, দিদা বলতো আপনি খান। এভাবে ঝগড়া হতো আমার দাদু দিদা।
আমরাও কিন্তু দিন দিন তাই হয়ে যাচ্ছে, সত্যি কিন্তু বলেছে।